উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ডের সুযোগ্য সদস্য অর্থাৎ মন্টু মেম্বার সাহেব। এখানে উপস্থিত আছেন আমার ভাগনা, আপনাদের সকলের সুপরিচিত রাজদা গ্রামের নিবাসী, যিনি একজন যুবলীগের থানার দায়িত্বে আছেন, সহ সভাপতি মনু। এখানে উপস্থিত আছেন আমার আরেক মেম্বার চন্দ্রপুর এক নং ওয়ার্ডের আমার বীর মুক্তিযোদ্ধার সন্তান স্বপন, যাকে স্বপন মেম্বার বলে আমরা সবাই চিনি। এখানে উপস্থিত আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান আমার শ্রদ্ধেয় বড় ভাই ইছাপুর ইউনিয়নের মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব গোলাম মাওলা মাস্টার। উপস্থিত আছেন আমার কি বলবো আমার এই সন্তান, আপনাদের এই খেলার তিনি সাগরকে সহযোগিতা করেছেন। মরহুম আজিজুল হক মাস্টার সাহেবের, যিনি রাজদী স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, তার সুযোগ্য সন্তান ইস্তাক আহমেদ। আমি ধন্যবাদ জানাই সাগরকে, ধন্যবাদ জানাই সাগরকে। সে এলাকায় আমাদের যুবক ভাইদের, আমাদের সন্তানদের আনন্দ দেওয়ার মতো একটি পরিবেশ সৃষ্টি করেছেন এবং এই খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানরা একটা শৃঙ্খল অবস্থায় থাকে। যারা খেলাধুলা করে, যারা খেলোয়াড়, তারা কখনো বিপদগামী হইতে পারে না, আমি বিশ্বাস করি। আমি আমি একজন খেলোয়াড়, স্পোর্টসম্যান ছিলাম। আমি জানি একটা কথা আছে, সত্যের জয় অসত্যের ক্ষয়। যারা নেশাগ্রস্ত তারাই অসত্য লোক, আর যারা ভালো লোক তারাই ভালো লোক। এটা কখনো মিথ্যা হইতে পারে না। আমি আমার এই এলাকার সকল বাসীকে আমি বলবো, আগামী দিনে আপনারা এই খেলা আরো বড় করে ব্যবস্থা নেবেন। আমি আরো দুইটা খেলা এখন উদ্বোধন করে আসলাম, আমরা সহযোগিতা করব, কোনো চিন্তা, সাগরের সাথে ইস্তাকের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, যদি আল্লাহ বাঁচায় রাখে আপনাদের সাথে আছি, থাকবো এবং আগামী দিনে এই সমাজ গঠনের জন্য খেলাধুলার মাধ্যমে আমাদের এলাকে এলাকাকে নেশাগ্রস্ত থেকে মুক্ত রাখার জন্য সকলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সময় খুব কম, আমার একজন মেহমান আসছে, আমি একটা প্রাইজ দিয়ে আমি চলে যাব, আপনাকে ভুল বুঝবেন না আমাকে। তো সকলকে ধন্যবাদ। আজকের এই আয়োজককে যারা আয়োজন করেছেন তাদের আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ, মোবারকবাদ এবং আগামী দিনে আশায় থাকলাম তারা যেন আরো সুন্দর খেলা ছাড়ে, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সকলের। আসসালামু আলাইকুম।
মোবাইলটা মোবাইল মোবাইল হাবিবে বইছে, এটা যাই নিবো হেসে।